কলমাকান্দায় বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন। নেত্রকোনা জেলা প্রতিনিধি মোহাম্মদ রিপন মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনার কলমাকান্দায় উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা হাজী সুলতান আহমেদ খান ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মরহুমের বাড়ি কলমাকান্দা উপজেলার কৈলাটি ইউনিয়নের কনুরা গ্রামে। গত বুধবার পাগলা কৈলাটি সড়কে সড়ক দুর্ঘটনায় আহত হন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি বছর। তিনি স্ত্রী, পাঁচ ছেলে ও চার মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। সহকারী কমিশনার ভূমি অমিত রায়ের নেতৃত্বে কলমাকান্দা থানার ওসি এটিএম মাহমুদুল হক সহ পুলিশের একটি চৌকস দল তাকে গার্ড অফ অনার প্রদান করেন। এ সময় বিউগলে করুণ সুর বাজানো হয়। বিকাল চারটা ত্রিশ মিনিটে কৈলাটি জনতা হাই স্কুল মাঠে নেত্রকোনা জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার, কলমাকান্দা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড সহ সর্বস্তরের জনগণ শ্রদ্ধা নিবেদন করেন। জানাজা নামাজ শেষে রাষ্ট্রীয় মর্যাদায় পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মরহুমের জানাজায় বীর মুক্তিযোদ্ধাগণ, রাজনীতিবিদ, ধর্মপ্রাণ মুসলিমগণ সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের মুসল্লিগণ অংশ নেন। Tahura Pinki, B M F television.